আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার একটা রেসিপি, খিচুড়ি। ভুনা খিচুড়িটা খেতে সবাই পছন্দ করে, আমার তো খুবই পছন্দ, এবং সেটা যদি হয় রসুন দিয়ে হাঁসের মাংস রান্নার সঙ্গে তাহলে তো আর কথাই নাই। তো চলুন বন্ধুরা, ভুনা খিচুড়িটা আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজ। তো প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপের 3 কাপ পোলাওয়ের চাল নিয়েছি আর 1 কাপ মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা হালকা ভেজে 20 মিনিট ভিজিয়ে রেখে চাল এবং ডাল তারপরে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন চলুন রান্নায় চলে যাই। প্রথমে কড়াইয়ে তেল গরম দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে কয়েক টুকরা দারচিনি, এলাচ, 4-5টা গোলমরিচ, 4-5টা দিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম এবং কাবাব চিনিও দিয়েছি 4-5টা পেঁয়াজ, কিছু রসুন কুচি আর কাঁচামরিচ ফালি অ্যাড করলাম। করে পরিমাণ মতো লবণ দিয়ে একটু নরম হয়ে গেলে তার মধ্যে আবার আমি খানিকটা রসুন বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি চাল ডালটা এখন এর মধ্যে ভালো করে ভুনে নেব। আর এদিকে আমি যেহেতু এখানে 3 কাপ চাল 1 কাপ ডাল, মোট 4 কাপ, তো আমি 8 কাপ মেজারমেন্ট কাপের 8 কাপ পানি গরম ওদিকে বসিয়ে দিয়েছি। আমি অবশ্যই রান্নাটায় গরম পানি অ্যাড করব এবং ফুটানো পানি। তো আমার চালটা কষানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি এটাকে পানিটা আমি অ্যাড করব। অ্যাড করে সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে এখন আমি এটা রান্না করব। মাঝখানে ঢাকনাটা তুলে আবার একটু মিশিয়ে দিব সুন্দর করে। মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করব। আমার ভুনা খিচুড়ি অলমোস্ট ডান। দেখুন বন্ধুরা কতটা সুন্দর ঝরঝরা হয়েছে। এখন এটাকে আমি আবার একটু সুন্দর করে সেট করে দমে রেখে দিব।
অবশ্য চুলা বন্ধ করেই ঢাকা দিয়ে চুলার উপর রেখে দিব, দিয়ে কিছু সময় তাহলে বেশ সফট হয় খিচুড়িটা এবং ঝরঝরা থাকে। আমি এটা সার্ভ করে নিয়েছি। হাঁসের মাংস, রসুনের হাঁসের মাংস আমার অন্য ভিডিওতেও আগে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। সুন্দর এই ভুনা খিচুড়ি হাঁসের মাংস খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটা আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।